সমস্যা নাই, সমস্যা নাই।
উঠি করে নবী থাকবি তাই তো রাস্তা না।
ও
এখন হয়েছে না, আরো
মেলা কটাই মাছ।
ও সুন্দর।
আরো লড়াই লাগবে।
বড় বড় রাশেদের একটা সাইডে কইতে গেছিল।
না না ভালো হয়েছে একদম।
সুন্দর।
আপনি নিয়ে যাও কাকা,
এই যে শিকারি সব মৎস্যজীবী।
তুই নেছেন একবারে। আমি তাহলে আমার ভাই চললে না।
এসব নেবেন।
আরে বাবা,
দুইজন তো পাতলা রে। এই এই বেনি নামিস কে?
সমস্যা নাই, সমস্যা নাই,
আস্তে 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 যাওয়া লাগবে।
দুইজনই পাতলা মানুষ। এই হ্যাঁ হ্যাঁ পা গাড়বে। হ্যাঁ যাও যাও যাও,
এ পাও গাড়তে গেলে এক সময় স্পিড হবে।
হ্যাঁ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, সঠিক হয়ে যাবে।
সামনে গেলে আর গাড়বি নি, সামনে সামনে
ওই সোজা যাস, এই সাইড ওই সোজা নিয়ে যাস, এই সাইড নিস নি।
হ্যাঁ
সামনে হলে শক্ত মাটি।
এম দুদিন আটা লাগবে তো
পড়ো না, হ্যাঁ পা উঠাও, পা উঠাও, সমস্যা নাই।
ওই এই সাইড ওই সোজা, এই সাইড ওই আকাশ, হ্যাঁ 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 এই সোজা নিয়ে যা।
গাড়ি টান দে রিশাদ।
ডাল না,
ওই ডালি নে, ডালি নে।
ডালি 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 না,
আর ডাল লাগবে না।
আকাশ একটা শোল মাছ ধরতে আসছে ঢাকা থেকে।
এই যে এই যে এই যে ডালের কাছে চল রিশাদ, এই ডান সাইডে
এই টুটুল, টুটুল এটাই প্রচার হবে, আকাশ শোল মাছ ধরতে আসছে ঢাকা থেকে। ঢাকা থেকে আগত সিটি ব্যাংকের অফিসার গাজনার বিলে ধরবে শোল মাছ। একটা হেল্পার লাগতেছে না, যারা হাঁটতে একটা হেল্পার লাগতেছে, সে মাছটা ধরুক। হ্যাঁ হ্যাঁ এই তোমরা ইয়ে দেবে কিন্তু, বাহবা দেবে কিন্তু।
মাথা মাথা আগে ধরো, মাথা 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 মাথা। বাবা
ও ভয় পাচ্ছে।
ডাল বাঁ দিয়ে আবার সময়
ডাইনা
এ তোমরা হাততালি দাও, হাততালি দিবে কিন্তু। হ্যাঁ মাছের পিছে পিছে যেতে হবে।
যা, ওই ওই আরেকটা আছে সামনে, ওই যে ওই সোজা, ওই সোজাই, ওই সোজা আরেকটা আছে, ওই বেটা ওই যে সামনে আরেকটা, এই যে ওখানে ওখানে
একটা সহ্য হয়েছে, ওই এক বস্তা টাহি গোছা নেওয়া গেল।
হুম ওই তো, ওই তো পাশে আছে, ওই যে ডান পাশে আছে।
মাথা ভাই দাবা দা লাগবে, কেন দাবা দা লাগবে, দাবা দা লাগবে।
মাছ
ওইটা ঠিক পাচ্ছিস আজ রাত কে দিবাই
খালি লুলা উঠি দেন,
প্যান্টে লাগুক, সমস্যা নাই।
হুম হ্যাঁ
ঘাপ করে মাথার কাছে, মাথার কাছে
চাপ দিয়ে দেওয়া লাগবে, চাপ দিয়ে।
তাহলে দাবা দা লাগবে, দাবা দা লাগবে, দে দাবা।
ঘাপ করে, ঘাপ করে ধরো, ধরো, ঘাপ করে মারো, ঘাপ করে নিচের দিকে।
নিচের দিক দাবা ধরো,
হ্যাঁ
ওইটা ধরো, ওইটা ধরো, ওইটা ধরো।
আপনার বিলের পাবনার পুলা, হ্যাঁ যদি একটা মাছ না ধরতে পারে তাহলে তো মানুষ থাকবেন না, ধরতেই হবে।
নামে পুলা ওটা
একটা শোল ধরে আনতেই হবে, ঠিক আছে?
শক্তকে দাবা দা লাগবে। তার ডাইন হাত দিয়ে বাঁ হাত দিয়ে আবার যদি সারা মই কেঁদো দাদান কই।
দেরি করো না, হ্যাঁ ধাপ করে ধাপ করে।
ওদের উঠি তো ওর কান দিয়ে দেন, ও চলে যাবে।
এ উঠাও, ওটা উঠাও,
মাছ মারবি না, মাছ মারবি, মারেক মারেক মারেক।
হ্যাঁ মাছ মারবি যাও।
আরো মাছ মারবে। ওরে বাপরে, তোরা সেই
পিন্টু ভাই
না না, ওটা উঠে লাগবেন না, না ওর কাম বাজে নাই। আল্লাহ আর বছর
শোল মাছ।
আপনাদের ঠকানো আমি করছি কি, আমি বোঝেন নাই।
না টাকা দে, টাকা দে, তুই দিতে থাক, আমি কখন হইছে আর দেওয়া লাগবে না।
না আপনি।
আসসালামু আলাইকুম। আমি ঢাকা থেকে গাজনার বিলে পুকুর উঠতেছে এই উপলক্ষে আসছি। তো পুকুরে নামছিলাম, অনেক দারুণ একটা এক্সপিরিয়েন্স, খুবই আনন্দময় লাগে। আপনি যখন কাদা টাদার মধ্যে থাকবেন তখন একটা অন্য ধরনের আনন্দ কাজ করে। এর মধ্যে দিয়ে সাকসেসফুলি দুই থেকে তিনটা মাছও ধরেছি। আপনারা সবাই আসবেন আমাদের গাজনার বিল দেখতে। ধন্যবাদ।
গাজনার বিল দেখতে আসবে। এইটা আপনাদের গ্রামের বাড়ি?
অবশ্যই।
আপনার গ্রামের বাড়ির ঠিকানাটা বলেন।
আমাদের গ্রামের বাড়ির ঠিকানা হচ্ছে হলো পাবনা, পাবনা জেলা সুজানগর থানার আন্ডারে চরদুলাই গ্রাম, দুলাই ইউনিয়নে গাজনার বিলের মধ্যে আছি আমরা।
দুলাই ইউনিয়ন,
এই বিলের এক এক সময় এক এক রূপ। এখানে শীতের মধ্যে দেখা যাচ্ছে সব পুকুর টুকুর শুকিয়ে গেছে।
পৈতৃক। হ্যাঁ
এখন যারা আছে এই গ্রামে বসবাস করে তারা মৎস্যের উপরে ডিপেন্ড করে আছে এই সিজনে।
হ্যাঁ। আপনার দাদুর নাম কি?
আমার দাদার নাম আফসার শেখ।
আফসার শেখ। আচ্ছা, এটা আপনাদের মানে পৈতৃক একটা মানে ইয়ে, আপনি মাঝে মাঝে এখানে আসেন,
হ্যাঁ অবশ্যই অবশ্যই মাঝে মাঝে আসি, এসে আনন্দ নেওয়ার চেষ্টা করি এবং খুব আনন্দ লাগে আমার।
এটা খুব। তা আপনার এই মাছ ধরে অনুভূতিটা কেমন হলো?
অসাধারণ অনুভূতি, অসাধারণ, Just like a wow.
অসাধারণ। Wow, না, thank you.